তো হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আমি তোমাদের হালিম স্যার আর তোমরা দেখছো New Ideal twenty one. আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায় জীবন বিজ্ঞান অর্থাৎ জীবনের প্রবাহমানতা থেকে আমি এক, দুই এবং পাঁচ নম্বরে যে সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো তোমাদের আমি আলোচনা করে দিয়েছি। এখানে তোমাদের এক নম্বর প্রশ্নগুলো বা এক নম্বরের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে, দেখো কি বলা হয়েছে। এক নম্বরে মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় ভগিনী সদৃশ ক্রোমাটিডগুলি বিচ্ছিন্ন হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অ্যানাফেজ। এরপরের প্রশ্নটা কি, পাথরকুচি গাছের পাতায় কিনারায় অপত্য উদ্ভিদ জন্মানো কি ধরনের জনন? এখানে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে প্রাকৃতিক অঙ্গজ জনন। এর পরের তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে যে প্রক্রিয়ায় রানী মৌমাছির অতি অনিষিক্ত ডিম্বাণু থেকে পুরুষ মৌমাছির সৃষ্টি হয় তাকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপুংজনি। এরপরে দেখো কি বলা, মানুষের প্রতিটি দেহকোষে অটোজোমের সংখ্যা কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে চুয়াল্লিশটি। এরপরের প্রশ্নে কি বলা হয়েছে, যৌন জননের একক কি? এখানে যৌন জননের একক উত্তর হবে কি গ্যামেট। এরপরে ছয় নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, ছয় নম্বর প্রশ্নে বলা হয়েছে যে অ্যামিবা ও ইস্টের কোন পদ্ধতিতে জনন সম্পন্ন করে? উত্তর কি হবে দ্বিবিভাজন ও কর্কদম পদ্ধতিতে। এরপরে অযৌন জননের একক কি হবে? অযৌন জননের একক হবে রেণু। এরপরে আট নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, মূল ও কাণ্ডের সাহায্যে বংশবিস্তার করে এমন উদ্ভিদের নাম লেখো। এখানে কি হবে মিষ্টি আলু ও আদা। নয় নম্বর প্রশ্নের উত্তর কি বলা হয়েছে, ডিএনএ তে উপস্থিত বেসগুলির নাম কি? এখানে কি হবে অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থাইমিন। দশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে আরএনএ তে উপস্থিত বেসগুলির নাম লেখো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অ্যাডিনিন, গুয়ানিন, ইউরেসিল এবং সাইটোসিন। এরপরে এগারো নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, মানবদেহের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর হবে ছিচল্লিশটি।
দুই নম্বরের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে দু হাজার পঁচিশ সালে, দেখো এখানে বলা হয়েছে যে প্রথম প্রশ্নটা তোমাদের টেক্সট বইয়ে যে দ্বিতীয় অধ্যায় আছে সেই এখান থেকে তোমরা খুঁজে দেখে নেবে কোশ্চেনগুলো। দেখা কি বলা হয়েছে, ক্রোমাটিড কাকে বলে, এরপরে দেখো সেন্ট্রোমিয়ার কাকে বলে, তিন নম্বরে আছে কোষ বিভাজন কাকে বলে, মাইটোসিসকে সমবিভাজন বলা হয় কেন, এই প্রশ্নটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে দেখো কি বলা হয়েছে, মাইটোসিস কোষ বিভাজন দুটি গুরুত্ব লেখো, মিওসিস কোষ বিভাজন কাকে বলে, মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের একটি করে প্রজননগত গুরুত্ব উল্লেখ করো। এরপরে আট নম্বরে কি বলা হয়েছে, উদ্ভিদ মাইটোসিসকে অ্যানাস্ট্রাল মাইটোসিস বলা হয় কেন। তো এরপরে নয় নম্বর প্রশ্নটা দেখো কি বলা হয়েছে।
অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? অ্যামাইটোসিস কোষ বিভাজন কোথায় দেখা যায়? কোষ বিভাজনে রাইবোজোম এবং মাইটোকন্ড্রিয়ার ভূমিকা উল্লেখ করো। এরপরে দেখো কি বলা হয়েছে বারো নম্বর কোশ্চেনে, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক থাকে? এখানে টাইপিং মিস্টেক আছে। এরপরে চোদ্দো নম্বর কোশ্চেনটা কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে ইন্টারফেজ কাকে বলে, মিয়োসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন? এটাও খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে কোষ চক্র কাকে বলে, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এরপরে সতেরো নম্বর প্রশ্নটা কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে কোষ চক্রের এস দশার গুরুত্ব লেখো, কোষ চক্রের গুরুত্ব লেখো। তারপরে কি বলা হয়েছে, প্রাণীকোষের সাইটোকাইনেসিস না হলে কি অসুবিধা হবে, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। উদ্ভিদ কোষ ও প্রাণীকোষের মাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো, মাইটোসিস ও অ্যামাইটোসিসের মধ্যে পার্থক্য লেখো, ডিএনএ এবং আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো। এরপরে কি বলা হয়েছে, you chromatin এবং হেটেরোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। এরপরে চব্বিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, উদ্ভিদ ও প্রাণীর সাইটোকাইনেসিসের মধ্যে পার্থক্য লেখো। এরপরে পঁচিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে জননের গুরুত্ব উল্লেখ করো, ইস্টের কোরকদম পদ্ধতি সম্পর্কে লেখো, প্ল্যানেরিয়ার পুনরুৎপাদন পদ্ধতি সম্পর্কে লেখো, জোর কলম কাকে বলা হয়, জোর কলম কিভাবে সৃষ্টি করা হয়, টিস্যু কালচার কাকে বলে, অঙ্গজ জননের দুটি অসুবিধা উল্লেখ করো, যৌন জননের সুবিধাগুলি লেখো। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি যে এই কোশ্চেনগুলো দিয়েছি এগুলো তোমাদের ডেমো, তবে এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট, তবে তোমাদের এইরকম টাইপেরই খুঁটিয়ে খুঁটিয়ে আরও বিস্তারিতভাবে পড়তে হবে, তবে এই কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পড়তে।
এখানে।
তেত্রিশ নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, কি বলা হয়েছে, যৌন জননের অসুবিধাগুলি উল্লেখ করো, যৌন জননের তাৎপর্যগুলি লেখো, স্টোক ও সিওন কাকে বলে, মাইক্রো প্রোপগেশন কাকে বলে, মাইক্রো প্রোপগেশনের গুরুত্বগুলি উল্লেখ করো, যৌনক্রম কাকে বলে, এই প্রশ্নটা অনেকবার এসেছে এবং উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দাও। এরপরে কি বলা হয়েছে দেখো, অঙ্গজ এবং যৌন অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। তারপরে বলা হয়েছে আইসোগ্যামি ও অনাইসোগ্যামি এবং উদ্গ্যামীর মধ্যে পার্থক্য লেখো। এরপরে একচল্লিশ নম্বরে কি বলেছে, যৌন এবং অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। এই পার্থক্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এর আগে আমি বলে দিয়েছি যে যৌন জনন ও এবং অযৌন জননের মধ্যে যে একক, অর্থাৎ যৌন জননের একক হচ্ছে গ্যামেট এবং অযৌন জননের একক হচ্ছে রেণু। এই প্রশ্ন দুটো কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটা শর্ট কোশ্চেন দিতেই পারে। এর পরের কি বলা হয়েছে কোশ্চেন দেখো বিয়াল্লিশ নম্বরে, পরাগ মিলনের সংজ্ঞা। এরপরে বলা হয়েছে স্বপরাগযোগ কাকে বলে উদাহরণ দাও। ইতর পরাগযোগ কাকে বলা হয় উদাহরণ দাও। এরপরে বলা হয়েছে ইতর পরাগযোগের অসুবিধাগুলি, ইতর পরাগযোগ প্রক্রিয়াটি স্বপরাগযোগ অপেক্ষা উন্নত কেন? এরপরে বলা হয়েছে সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতিকে দ্বিনিষেক পদ্ধতি বলা হয় কেন? এরপরে প্রশ্ন বলা হয়েছে নিষেক কাকে বলে। পঞ্চাশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, বায়ুপরাগীয় ফুল কাকে বলে উদাহরণ দাও। বায়ুপরাগীয় ফুলের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। পতঙ্গ পরাগীয় ফুলের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। স্বপরাগযোগের সুবিধাগুলি উল্লেখ করো। এরপরে ইতর পরাগযোগের সুবিধাগুলি উল্লেখ করো। স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগের পার্থক্য লেখো। এরপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্নে বলা হয়েছে সম্পূর্ণ ফুল এবং অসম্পূর্ণ ফুলের মধ্যে পার্থক্য লেখো। এরপরে সাতান্ন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, বৃদ্ধি ও বিকাশ বলতে কি বোঝো, এদের মধ্যে পার্থক্য লেখো। প্রত্যক্ষ পরিস্ফুরণ এবং পরোক্ষ পরিস্ফুরণ বলতে কি বোঝো। বয়ঃসন্ধিকালের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। ধনাত্মক বৃদ্ধি এবং ঋণাত্মক বৃদ্ধি কাকে বলে উদাহরণ দাও। জীবের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় শর্তের নাম ও ভূমিকা উল্লেখ করো। এরপরে বাষট্টি নম্বরে বলা হয়েছে মুখ্য বৃদ্ধি পা বৃদ্ধিকাল কাকে বলে বা মুখ্য বৃদ্ধিকালের সময় বলতে কি বোঝে এটাও বলতে পারে।
এরপরের যে কোশ্চেন দুটো আছে খুব মোস্ট ইম্পর্টেন্ট এবং এগুলো বিগত বছরে অনেকবার এসেছে। কি বলা হয়েছে? অপুংজনি বলতে কি বোঝো, এর উদাহরণ দাও। এরপরে চৌষট্টি নম্বরে কি বলা হয়েছে? জনুক্রম কাকে বলে, একটি উদাহরণ দ্বারা বুঝিয়ে দাও। এই প্রশ্ন দুটো খুব খুব ইম্পর্টেন্ট এবং বিগত বছরে এগুলো অনেকবার এসেছে। এরপরে যে পাঁচ নম্বর প্রশ্নগুলো তোমাদের যেগুলো আসতে পারে সেগুলো দেখো।
পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে তোমার এখানে এক নম্বর প্রশ্নটা হচ্ছে দেখো, ইউক্যারিওটিক ক্রোমোজোমের অঙ্গ সংস্থান সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। দুই নম্বর হচ্ছে কোষচক্র কাকে বলে, কোষচক্রের বিভিন্ন দশাগুলি চিত্রসহ সংক্ষেপে আলোচনা করো। এরপরে তিন নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, মাইটোসিস কোষ বিভাজনের তাৎপর্যগুলি উল্লেখ করো। তারপরে বলা হয়েছে মিওসিস কোষ বিভাজনের তাৎপর্যগুলি উল্লেখ করো। এখানে তাৎপর্য একটা দিতেই পারে। এরপরে দেখো পাঁচ নম্বরে কি বলা হয়েছে না, অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে, কোষ বিভাজনের পদ্ধতি সম্পর্কে তোমাকে বর্ণনা করতে বলতে পারে। তো এখানে তোমাদের আর কিছু প্রশ্ন আমি এখানে দিয়ে দেবো পাঁচ নম্বরের জন্য, যেগুলো দু হাজার পঁচিশে আসতে পারে। এরপরে ছয় নম্বর প্রশ্ন দেখো যেটা আসতে পারে, সাইটোকাইনেসিস কাকে বলে, উদ্ভিদ ও প্রাণীর সাইটোকাইনেসিস সংঘটিত সাইটোকাইনেসিস প্রক্রিয়াটি সংক্ষেপে বর্ণনা করো। এরপরে সাত নম্বরটা কী বলা হয়েছে, বিভিন্ন রকমের অযৌন জনন পদ্ধতিগুলি উদাহরণ সহ সংক্ষেপে লেখো। এরপরে আট নম্বর প্রশ্নে বলা হয়েছে উদ্ভিদের অঙ্গজ জনন প্রক্রিয়াটি উদাহরণ সহ বর্ণনা করো। এরপরে নয় নম্বরে বলা হয়েছে ফার্নের জনুক্রম রেখাচিত্রের মাধ্যমে বর্ণনা করো। এরপরে দশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশগুলির কাজ সহ সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরে এগারো নম্বরে কি বলা হয়েছে? উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতি চিত্রসহ সংক্ষেপে বর্ণনা করো। আর বারো নম্বরে বলা হয়েছে মানব বিকাশের বিভিন্ন দশাগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। তো এখানে তোমরা প্রশ্নগুলো খুব মনোযোগ সহকারে পড়বে এবং বুঝে পড়বে। আর আর একটা কথা বলি তোমাদের, এই ভিডিওগুলো করতে তো খুব আমাদের পরিশ্রম করতে হয়, তো তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অবশ্যই চেষ্টা করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওগুলো কেমন লাগে।